আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা শুধুমাত্র সেকেন্ড টাইমারদের জন্য। সেকেন্ড টাইমারদের আমার সব থেকে কাছের মানুষ মনে হয়, because আমি নিজে সেকেন্ড টাইমার ছিলাম এবং আমার চ্যানেলটা শুরুই হয়েছিল সেকেন্ড টাইমারদের গল্প নিয়ে, স্টোরি নিয়ে। সেকেন্ড টাইমারদের এই আস্তাবল ছিল এই জায়গাটা, হ্যাঁ। সো এই জায়গাটাতে সেকেন্ড টাইমাররা মূলত তাদের এনার্জি গেইন করতো আইসা, কারণ সেকেন্ড টাইমারদেরকে নিয়ে সব জায়গায় সচরাচর কথা বলা হয় না, আর সেকেন্ড টাইম মানে এটাকে অনেকটা ছোটো করে দেখা হয়, হ্যাঁ, নানান জায়গায়। সো আমি শুরু থেকে কথা বলার চেষ্টা করছি। সো তারই ধারাবাহিকতায় আজকে আমি একজনের গল্প তোমাদেরকে শোনাবো। সেই গল্পটা আমি প্রত্যেকবারই আমাদের কোর্সগুলোতে সবাইকে শোনাই, বাট আজকে পাবলিকলি তোমাদেরকে সেই গল্পটা বলবো। তার নাম হচ্ছে হাসনাত। সো তার গল্পটা বলার কাহিনী হচ্ছে এটা যে সে যেভাবে তার এই অ্যাডমিশন সময়টাতে সেকেন্ড টাইমার হলো এবং সেখান থেকে কিভাবে সে সাস্টের এখন সিএসসিতে পড়তেছে, সো সে কিভাবে এই জায়গাটাতে আসলো, এটা করুণ কাহিনী যেটা আমি মনে করি যে সবার শোনা উচিত। এবং সে অনেক লজ্জা পায়, এজন্য সে দেখা যাচ্ছে যে ভিডিওতে আসতে চায় না, এবং তাকে আমি অনেকভাবে বলছি কিন্তু সে আসলে লজ্জাই পায়, সে ক্যামেরার সামনে বা মিডিয়াতে আসতে চায় না। সো আমি তার গল্পটা একটু সংক্ষেপে তোমাদেরকে বলি। দেখো, তার দেখা আমি কীভাবে পাইলাম। আমি যখন ফার্স্ট টাইমে গুচ্ছের জন্য যে কোর্স খুলছিলাম সেখানে সে এনরোল করছিল আমাদের ক্র্যাশ কোর্সটাতে। সো ফার্স্ট অফ অল সে প্রায় প্রথম এক মাস কোনো কথাবার্তা বলে নাই, পার্সোনালি কোনো কথাবার্তা বলে নাই। তখন কিন্তু আমার সাথে পার্সোনাল মেন্টরিং জিনিসটা অনেক আপডেট ছিল, সবাই আমার সাথে কথা বলতে পারতো, এখনও পারে, বাট এখন একটু বিজি হয়ে যাচ্ছি তো সবার সাথে ওইরকমভাবে কথা বলা যায় না। কিন্তু সে কিন্তু এক মাস পরে আমার সাথে যোগাযোগ করছে যে ভাই আমি কি আসলে পারবো কিনা। তো এই পারবো কিনা এই কথাটা আসছে কেন? সে আসলে নটরডেম থেকে পড়ছে। আরেকটা জিনিস মাথায় রেখো, সে এনডিসি থেকে পড়ছে। এনডিসি থেকে পড়ে তার ফার্স্ট টাইমের রেজাল্টটা একটু খেয়াল করো, বুয়েটে হয় নাই, ডিউতে হয় নাই, আরইউতে হয় নাই, জেইউতে হয় নাই, সিইউতে হয় নাই, আর রুয়েট কুয়েট চুয়েটে সে বসতে পারে নাই, কোনো একটা সাবজেক্ট রিকোয়ারমেন্ট ফুলফিল হয় নাই দেখে। এনডিসির স্টুডেন্ট এতগুলাতে সে এত বাজে পরিমাণ রেজাল্ট কীভাবে করলো, যদি কোয়েশ্চেন আসে এটা, তাহলে এটা বড় রিজন হচ্ছে সে একটা রিলেশনশিপে জড়াইছিল তার কলেজ লাইফটাতে, খুব বাজে এবং খুব টক্সিক একটা রিলেশনশিপে সে ছিল। সেই টক্সিক রিলেশনশিপের কারণে অ্যাকচুয়ালি সে তার এই যে সোনালি যে সুযোগগুলো, এগুলো কিন্তু হারায় ফেলছে। এটা আসলে সত্য একটা ব্যাপার, এটা খুবই কমপ্লেক্স জিনিস। রিলেশনশিপ নিয়ে আমি আসলে তেমন কিছু বলতে চাই না, আমার কাছে এই জিনিসটা খুব জটিল মনে হয় এবং আমার কাছে এই জিনিসটা নিয়ে কথা বলার মতো যথেষ্ট মেচিউর আমার মনে হয় না নিজেকে। সো এই রিলেশনশিপের মানে খপ্পরে পড়ে আমি দেখছি অনেক স্টুডেন্ট তাদের যে নিজেদের ভিতরের যে এনার্জি আছে কিংবা নিজেদের ভিতরে যে অপার শক্তি আছে ভালো কিছু করার, এই জিনিসটা আসলে বুঝতে পারে না। যখন সময় চলে যায় তখন যা রিয়েলাইজ করে, হায় হায় আমি তো আমার লাইফের একটা বড় অংশ নষ্ট করে ফেলছি। এবং এই জিনিসটা হয়তো অনেক জায়গায় শুনে থাকবা, যেমন হালকাস্টানের আনাস ভাই, উনি ওনার লাইফের একটা বড় সড়ো একটা ধাক্কা কিন্তু ওই রিলেশনশিপের জন্যই খাইছে। এবং উনি যে এই মুহূর্তে 2 বছরের জন্য ব্যান হয়েছে, উনার কিন্তু সাথে সবাই গ্র্যাজুয়েট হয়ে বের হয়ে গেছে। ওনার কয়েকটা টার্ম বাকি ছিল, যেই টার্মগুলো উনি মিস করছিল শুধুমাত্র রিলেশনশিপের কারণে, ওনার ব্রেকআপ হয়ে গেছিলো এবং টক্সিক রিলেশনশিপের কারণে উনি হচ্ছে নানান কারণে পরীক্ষায় বসতে পারে নাই। এবং ওই কয়েকটা টার্মের জন্য উনি এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে এবং গ্রাজুয়েট হইতে পারে নাই, এবং সেই ইনসিডেন্সে উনি 2 বছরের জন্য ব্যান হয়ে গেছে। সো এই ধরনের অনেক কাহিনী আছে, বাট রিলেশনশিপ একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করছে, ঠিক আছে। তারপর তার ফ্রেন্ড সার্কেলটা খুব বাজে ছিল। সে হচ্ছে ঢাকায়, গ্রামের ছেলে, প্রথম ঢাকায় যাওয়ার পরে তার ফ্রেন্ড সার্কেলটা খুবই বাজে হয়ে গেছিলো এবং সে ওই নেশাখোর টাইপের কিংবা ওই যে বিভিন্ন ধরনের গেম টেম খেলে, ক্যাসিনো হেনতেন, ওই ধরনের একটা খপ্পরে সে পড়ে গেছিলো, বুঝে নাই, যেমনটা হয় আর কি। সবাই তো ম্যাচিউর থাকে না, গ্রাম থেকে যারা যায় সবাই কিন্তু এনাফ ম্যাচিউর থাকে না। সো নানান কারণে সে কিন্তু এই এনডিসি থেকে তার এই হচ্ছে রেজাল্ট। তো এবার আসা হচ্ছে আমার কথা বলার যে বিষয়টা, আমি আমার কোর্সটাতে বেশিরভাগই সেকেন্ড টাইমার ছিল। আমার এখনো মনে আছে প্রায় 70%ই সেকেন্ড টাইমার ছিল ওই কোর্সটাতে। তো 70% সেকেন্ড টাইম থাকার সুবাদে তার সাথে আমার হচ্ছে কথাবার্তা হয় এবং সে আমাকে তার কাহিনীগুলো বলে। আমি কিন্তু সবার কথা তখন মন দিয়ে শুনতাম। এমনও হয়েছে যে আমি আধা ঘন্টা নিয়ে পোলাবানদের কথাবার্তা শুনতাম। এখন আমি আসলে খুবই দুঃখিত, সবার কথা শুনতে পাই না এবং শোনার আসলে যথেষ্ট সময়ও থাকে না, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নানান ব্যস্ততা চলে আসছে। সো সে আমাকে একটা কোয়েশ্চেন করছিল এরপরে, ভাই আমি কি পারবো? তার একাডেমিক গ্যাপ ছিল ভালোই, বাট তার হাতে সময় ছিল মাত্র কতদিন, 70 দিনের মতো, 70 দিনের মতো সময় ছিল এবং একাডেমিকে তার গ্যাপ ছিল। সে অর্গানিক কেমিস্ট্রি পড়ে নাই, তারপর হচ্ছে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনে তেমন একটা ভালো না। সো এই ধরনের নানান প্রবলেম কিন্তু তার ছিল। আপাত দৃষ্টিতে তার কাছে মনে হয়েছে যে ফার্স্ট টাইমে হয় নাই, সেকেন্ড টাইমেও কিন্তু তার হবে না। সো এই যে ফার্স্ট টাইমে সে এনডিসি থেকে এই ধরনের রেজাল্ট করছে, এটা নিয়ে কিন্তু তার সামাজিক অবস্থা বলো, তার পারিপার্শ্বিক অবস্থা বলো, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু সে হেয় প্রতিপন্ন হয়েছে। তো এই ধরনের জটিলতা থেকে সে কিন্তু চেষ্টা করতেছে যে সেকেন্ড টাইম দিয়ে ভালো কিছু করতে। সো সে জিএসটিটাকেই মেইন টার্গেট রাখছিল, বিশেষ করে সাস্টকে। সো তখন GST ছিল বাই the way. So সে আমাকে বললো যে ভাই আমার মোটামুটি এই কয়েকটা চ্যাপ্টারের প্রবলেম, বাকিগুলোতে মোটামুটি পারি, বাট একাডেমিক গ্যাপ আছে, কি করতে পারি? সো আমাকে পরের কোয়েশ্চেনটা করল, ভাই আমি কি পারবো? সো এই জায়গাটা আমি কেন হাইলাইট করে বললাম তোমাদেরকে, দেখো আমি যখন তখন মেন্টর হিসাবে ভালোই একটা খ্যাতি অর্জন করছিলাম, যাই হোক, সো তখন আমি তাকে কিছু জিনিস এমনভাবে বুঝাইছিলাম, এমনভাবে তাকে আমি আসলে কনফিডেন্ট গেইন করতে সাহায্য করছিলাম, সে অ্যাকচুয়ালি আসলে তাকে বলছে যে ইয়েস তুমি পারবা, এবং তুমি এটাও বিশ্বাস রাখো যে তুমি সিএসসিতে পড়তে পারবা। এই কথাটা আমি তাকে বলছিলাম। হ্যাঁ, আমার কিন্তু এখনও হোয়াটসঅ্যাপ আছে, তার মেসেজগুলো আছে এখনও। সো টুকিটাকি কিছু প্রবলেম আমাকে দিত যে ভাই ওই প্রবলেমটা করে দেন, হ্যাঁ পার্সোনালি, বাট তার মেইন কথা ছিল আমি কি পারবো, ফার্স্ট কথা। আমি বলছিলাম যে ইয়েস পারবা। দেন আমাকে কল দিল, কলের পরে তার সাথে এই কথাবার্তা হইলো। তো এই যে ব্যাপারটা, সে এই জায়গাটা থেকে কিন্তু ট্রানজিশন করে সিএসসিতে চলে আসছে এবং সে সিএসসিতেই পড়তেছে, ঠিক আছে হাসনাত। সো সে আসলে কি কাজগুলো করছিল তার সেকেন্ড টাইমটাতে, মানে কোন কাজগুলো করার কারণে সে একটা ভালো রেজাল্ট করলো, এত বড় ট্রানজিশন থেকে, ওই যে টক্সিসিটি থেকে বের হয়েছে, ফ্রেন্ড সার্কেল থেকে বের হয়েছে, উইকনেসগুলো নিয়ে কাজ করছে, কিভাবে হইলো? আমি একটাই কথাই আমি আসলে এখানে দায়ী করবো, সেটা হলো তোমার কনফিডেন্ট এবং সাপোর্ট।
সাপোর্ট। এই সাপোর্ট একটা বড় জিনিস, বুঝছো? মানুষ কিন্তু অযত্নের অভাবে মানুষ কিন্তু সত্যিকার অর্থে বেঁচে থাকা অবস্থায় মারা যায়। মানুষ সব কিছু সহ্য করতে পারে, কিন্তু অযত্ন সহ্য করতে পারে না। অযত্ন বলতে কি বোঝাচ্ছি? কনফিডেন্টের সাথে এই যে সাপোর্টের কথাটা কিন্তু অনেক বেশি ওতপ্রোতভাবে জড়িত। তাকে যদি কেউ ওই মুহূর্তে সত্যিকার অর্থে মেন্টাল সাপোর্ট না করতো, তার ফ্যামিলি যদি তাকে না বুঝতো, কিংবা আমি যদি তাকে বলতাম যে তোমার তো ভয়াবহ অবস্থা, তুমি সত্যিকার অর্থে পারবা না, আমি কিন্তু তার কিচ্ছুই জানতাম না যে আসলে সে স্টুডেন্ট কেমন। আমি জাস্ট একটা কথাই জানি যে কাউকে আসলে হতাশ করা উচিত নয়। যে কারোর ভিতরে যে এনার্জি আছে সেটা বের করার অন্যতম মাধ্যম হচ্ছে তাকে সাপোর্ট করা, তাকে বলা যে ইয়েস তুমি পারবা, না পারুক পরেরটা পরে পাওয়া যাবে, কিন্তু তাকে বলা অলওয়েজ যে তুমি পারবে, তুমি চেষ্টা করো, তুমি আবার দাঁড়াও, আছাড় খেয়ে পড়ছো আবার উঠো। সো এই জায়গাটাতে কিন্তু সে ভালোই একটা সাপোর্ট পাইছে আমাদের প্ল্যাটফর্ম থেকে, বিশেষ করে আমার কাছ থেকে। এটা সে কৃতজ্ঞতা জানাইছে অনেকভাবে আমাকে, তার পরিবারের সাথে আমার কথা হয়েছে। সো দেখো, এই সাপোর্ট জিনিসটা অনেক জরুরি। সো তুমি এমন জায়গা খুঁজে বের করো যে জায়গাগুলোতে তুমি অ্যাকচুয়ালি গেলে কিছুটা হলে সাপোর্ট পাবা, বুঝছো? সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে আসলে যেটা হয়, সবাই বিশ্বাস করে না এদেরকে, ভাবে যে এই ছেলে পড়াশোনা করে নাই, সময় নষ্ট করছে এবং ফাঁকিবাজ টাইপের স্টুডেন্ট, সবাই আসলে আদরও করে না, স্নেহ করে না, অন্য চোখে দেখে। তো সেক্ষেত্রে তুমি এমন কিছু জায়গা খুঁজে বের করো যেখানে গেলে তুমি সাপোর্ট পাবে অ্যাটলিস্ট, যে মানুষগুলো তোমাকে বলবে যে ভাই তুমি পারবে। এই জিনিসটা অনেক কাজে দেয়, অনেক কাজে দেয়। তার ক্ষেত্রে কিন্তু এটা কাজে দিচ্ছে, আমার নিজের ক্ষেত্রেও কাজে দিচ্ছে, বুঝছো? এবার আসা হচ্ছে, দেখো সে যেটা করছে তার উইকনেসগুলো ফাইন্ড আউট করছে ফার্স্ট অফ অল। যেমন তার কিন্তু ইঞ্জিনিয়ারিং টাইপের প্রস্তুতি ছিল, সে আমাকে যেমনটা বলছিল, যার কারণে তার ক্যালকুলেটর বেসড প্রিপারেশন ছিল। ভার্সিটির যে 36 সেকেন্ডে একটা প্রবলেম সলভ করা কিংবা যে শর্টকাট ইউজ করা, সে ডেরিভেটিভ করে করে প্রবলেম সলভ করতো। হ্যাঁ, এনডিসির পোলা তো স্বাভাবিকভাবে একটু বুঝতেই পারতেছো, মেধাবী তো অবশ্যই। সো ওই জায়গাটাতে সে ডেরিভেটিভ করে অলিম্পিয়াডও সে ভালো করছিল। একটা কথা বলি, সে math অলিম্পিয়াডে ভালো করছিল, কিন্তু দেখো সে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই। কেন? Because of তার কিন্তু ওই ডেরিভেশনটাকে সে বাদ দিতে পারে নাই, সে শর্টকাটগুলো জানে নাই কিংবা সে ক্যালকুলেটর ছাড়া প্রবলেমগুলো সলভ করতে পারে নাই। সো সে এই ফাইন্ড আউটটা করছে যে তার আসলে এই প্রবলেমটা ছিল যে সে শর্টকাট ইউজ করতে জানে না, সে শর্টকাট ইউজ করে কীভাবে হ্যান্ড ক্যালকুলেশন করতে হয়, কীভাবে হচ্ছে ফাস্ট ক্যালকুলেশন করতে হয় উইদাউট ক্যালকুলেটর, ওইটা সে বুঝে নাই। সে এটা ফাইন্ড আউট করছে, দেন কথা মতো সে আমাদের মেন্টরশিপ ক্লাসের কথা মতো সে ওইভাবেই কাজ করছে। যেমন তাকে আমি বলছিলাম, এই যে তাকে না শুধু আমি এখানে সবাই বলছি যারা এখান থেকে চান্স পাইছে, একটা পেজ নিয়ে তুমি হচ্ছে জায়গার স্বল্পতার বিষয়টুকু এইভাবে সলভ করতে পারো। অল্প অল্প জায়গা করবা এবং ছোট ছোট ঘর করবা মার্জিন টেনে। তো প্রত্যেকটা ঘরের ভিতরে কিন্তু তুমি ওই প্রবলেমগুলো সলভ করে করে যখন প্র্যাকটিস করবা, তখন তোমার জায়গার যে বিষয়টা, এটা কিন্তু মেমোরিতে একদম সেট হয়ে যাবে যে ভাই আমাকে একটা প্রবলেম এই ছোট ঘরের ভিতরে করে শেষ করতে হবে। এই ব্যাপারটুকু যতক্ষণ না তুমি প্র্যাকটিস করবা, তার বাইরে আসলে তোমার মাথায় এটা কাজ করবে না যে আসলে আমার তোমার ভিতরে যে জায়গা নাই। মানুষের মেমোরি আসলে এভাবেই কাজ করে। মানুষের মেমোরি খুবই মেমোরি বলতেছি কেন, মানুষের ব্রেন খুবই অলস, তাদেরকে যদি তুমি কোনোভাবে পুশ আপ না করো তাহলে কিন্তু তারা একদম অলস হয়ে বসে থাকে, তাদের কাজ করতে মন চায় না। এটাই হচ্ছে হিউম্যান বিং। সো এই জন্য তোমাকে এভাবে করে ব্রেনকে বোঝাইতে হবে যে ভাই আমার হাতে সময় এবং আমার হাতে জায়গাও কম, এবং টাইমার ধরে প্রবলেম সলভিং। সে কিন্তু শেষ সময়টাতে টাইমিং ধরে সলভ করতো, বুঝছো? আমি এটাও বলে দিয়েছিলাম যে কোশ্চেন ব্যাংকে সলভ করুক, বাট সময় ধরে 36 সেকেন্ডে ধরে ধরে যে 36 সেকেন্ডে পারছি কিনা, ওকে প্রথমটা যদি 36 সেকেন্ডে পারি, পরেরটা আমি দেখি আরও কম সময়ে পারি কিনা, এভাবে করে কিন্তু অনেক এক্সপেরিমেন্ট সে করছে, বুঝছো? এটা কিন্তু আসলে জরুরি। এরপরে যেটা সবথেকে বেশি কাজে দিচ্ছে তার ক্ষেত্রে কনসিস্টেন্সি। সে বাকি 70 দিন কিন্তু এরকম আমাকে বলছে যে 18 ঘন্টা করেও সে পড়ছে, বুঝছো? এই কারণেই তার গ্যাপগুলা থাকার পরেও সে সিসির মতো একটা জায়গায় চলে গেছে, বুঝছো? সো তোমাকে এটা বুঝতে হবে যে তোমার উইকনেসগুলো কতটুকু এবং সেই অনুযায়ী তোমাকে পড়াশোনায় কতটুকু সময় দিতে হবে, বুঝছো? তোমার কনসিস্টেন্সিটা ধরে রাখতে হবে। একদিন পড়লাম, দুই দিন বসে থাকলাম, এরকম হবে না, বুঝছো? সো এই জন্য তোমার যেটা করা উচিত সেটা হলো এই কনসিস্টেন্সিটা ধরে রাখার, তাইলে দেখবা অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা, বুঝছো? সো আমি তোমাদের ক্ষেত্রে তার একটা জিনিস জানিয়ে দিচ্ছি, আমাদের ভার্সিটি সুপার 100 তারই ধারাবাহিকতার একটা কোর্স, যেখানে প্রায় 700+ স্টুডেন্ট ভর্তি আছে, যেখানে 70%ই হচ্ছে 2nd timer, বুঝছো? সো এখানে তোমাদেরকে আমি বলে দিতে পারি, আমরা যেমনটা করাই, আমরা কিন্তু গদবাঁধা নিয়মে ক্লাস নেই না, 25টা ক্লাস আছে, বুঝছো? শুধুমাত্র hsc 24-এর জন্য আলাদা করে রেকর্ডেড ক্লাস, 23-এর ক্লাসও কিন্তু দেওয়া আছে, মেন্টরিং ক্লাস, রোডম্যাপ ক্লাস, অর্থাৎ তুমি কোনো একটা জায়গায় আটকায় গেলে এখানে কিন্তু ভিডিওগুলো দেখে কিংবা কমিউনিকেশন করে তুমি তোমার প্রবলেমগুলো সলভ করতে পারবা, সাথে এক্সাম দিতে পারবা। সো মাত্র 440 টাকা এক্সাম সহ কোর্সটা নিতে চাইলে আমাদের ডেসক্রিপশন চেক করে নিও, আমাদের এগ্রি ক্লাসও চলতেছে, হ্যাঁ রেকর্ডেড ক্লাস আছে, লাইভ নেওয়া হচ্ছে মাঝে মধ্যে। সো তোমরা 440 টাকা দিয়ে এটা পারচেস করতে পারো। তো বাকি ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও, এবং আমাদের যেই আপডেটগুলো পাওয়ার জন্য ডেফিনেটলি তোমাকে ওই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হয়ে থাকা লাগবে, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। সো that's overall. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।